আসসালামু আলাইকুম, ProBuild Engineering অ্যান্ড ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর চলে আসলাম আজকে একটি আমাদের লাইভ প্রজেক্টে। তো আজকের আমাদের যে প্রজেক্টটি, সেই প্রজেক্টের লোকেশন হচ্ছে আসলে আফতাবনগরে। এখানে আমরা একটি পুরো একটি ফুল কর্পোরেট একটা অফিস ইন্টেরিয়ার ডিজাইনের কাজগুলো করছি। তো কেমন ছিল আমাদের প্রজেক্টটি বা কি কি কাজগুলো করছি আগেই বলে রাখি, এই প্রজেক্টটি কিন্তু আমরা সিভিল ওয়ার্কস প্লাস ইন্টেরিয়ার দুটা ব্যাপারকে আসলে একসাথে করে আসলে সমন্বয় করে কিন্তু আমরা বাস্তবায়ন করছি। তো আমরা প্রজেক্টটি একটু ঘুরে ঘুরে দেখবো এবং কি কাজগুলো আসলে করছিলাম সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার সাথে সাথেই থাকুন।
শুরুতেই বলেছিলাম আমরা এখানে আসলে দুইটা প্যাটার্নে কাজ করছি। একটা পাশ হচ্ছে আমরা সিভিল ওয়ার্কস এবং রিনোভেশন কাজটা করছি এবং অন্য পাশে ইন্টেরিয়ার কাজ করছি। তো যেহেতু অফিস স্পেসটা আগে নেওয়া ছিল, এখন এটা তো নতুন করে যে যে সেট আপগুলো আসলে দেওয়া লাগবে সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হচ্ছে। তো কমার্শিয়াল প্রজেক্টগুলো করার ক্ষেত্রে আসলে সবচেয়ে চ্যালেঞ্জিং যে ব্যাপারটা থাকে সে ব্যাপারটা হচ্ছে টাইম। কারণ যেহেতু পুরোটাই রেন্ট স্পেস, সেক্ষেত্রে ভাড়ার কথাটা আসলে মাথায় রেখে এবং অন্যান্য কস্টিং এর কথা মাথায় রেখে, টাইমিং এর কথা মাথায় রেখে বেসিক্যালি কাজ করতে হয়। তো এটা সবচেয়ে চ্যালেঞ্জের কাজ যে আসলে সময় নিয়ে এই পুরো একটা প্রজেক্ট পঁচিশশো স্কোয়ার ফিটের একটা প্রজেক্টগুলো আসলে কমপ্লিট করার ব্যাপারটা নিয়ে আমরা কাজ করছি। তো সেজন্য আমরা দুইটা সেগমেন্টে ভাগ হয়ে গেছি এবং আমরা এখানে গ্লাস ওয়ার্ক থেকে শুরু করে studio room, soundproof studio, auditorium, work space, call centre এই ধরনের কাজগুলো করছি। সিভিল ওয়ার্কস এর ক্ষেত্রেও আসলে বেশ কিছু চ্যালেঞ্জ আছে, যেমন আপনার পুরোনো যে ওয়ালগুলো আছে বা পুরোনো প্লেসমেন্টগুলো আসলে পুরো ভেঙে নতুন করে ইনস্টলেশন করা এবং নতুন করে washroom set up, trial room, basin area এই ব্যাপারগুলো যখন ইনস্টলেশন করতে যাই তাহলে বেশ কিছু প্রতিবন্ধকতা থাকে। বাট আমরা চেষ্টা করছি যে টিম ওয়ার্ক ভাবে কাজ করে পুরো ব্যাপারগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে। অফিস ইন্টেরিয়র করার ক্ষেত্রে আসলে সবসময় মাথায় রাখতে হবে যে যেন প্রোডাক্টিভিটিটা আসলে বৃদ্ধি পায়, কারণ আপনার সৌন্দর্যের বাইরে ইন্টেরিয়র যেহেতু আমরা করছি, সৌন্দর্যের বাইরে গিয়ে আসলে প্রোডাক্টিভিটি যেন ধরে রাখা যায় এবং সবার যেন ওয়ার্ক ফ্লোটা বাড়ে সেই জিনিসটা আসলে খেয়াল রাখতে হবে। সেজন্য প্রপার মেজারমেন্ট করে এবং প্রত্যেকটা সেগমেন্ট সেকশন ভাগ ভাগ করে আসলে আমাদের কাজগুলো করতে হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এটা ফুল Sound proof Studio করছি, সেজন্য কিন্তু আমরা অলরেডি দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলো কমপ্লিট করছি এবং পরপরই পরবর্তীতে সাউন্ড প্রুফের যে ট্রিটমেন্টগুলো সেই ট্রিটমেন্টগুলো নিবে। তো ইন্টেরিয়র ক্ষেত্রে আসলে এই ব্যাপারগুলো অবশ্যই নজরে রাখবেন। তো বাড়ি নির্মাণ থেকে ইন্টেরিয়র ডিজাইন পর্যন্ত কিংবা অফিস ইন্টেরিয়র, এই জিনিসগুলোতে আসলে আপনাকে বাড়তি সতর্ক থাকতে হবে এবং যে কোনো প্রয়োজনে আসলে প্রোবিল্ড টিম আপনাদের পাশে আছে। ধন্যবাদ।